আজকে আপনাদের পর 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 বেশ কয়েকটা সুখবর দিয়ে যাব। প্রথমত, এই রাজ্যে বেশি বাঁদরামি করলে যে অমিত শাহজি রেয়াত করবে না, রাষ্ট্রপতি শাসন যে কোনো দিন যে কোনো মুহূর্তে জারি করে দিতে পারে, তাই সমস্ত জারিজুরি শেষ হবে, এটা বুঝতে পারছেন খোদ দিদিমণি। 2 নম্বর সুখবর হচ্ছে, আপনারা যে খবরটার জন্য প্রথম দিন থেকে ওয়েট করছিলেন এসআইআর চালু হওয়ার পর থেকে, যে বিহারে তো 52-54 জনকে জেলে ঢুকিয়ে দিল, বাংলার যে বিএলএগুলো বাঁদরামি করছে সেইগুলোকে কেন শায়েস্তা করতে পারছে না? বাংলা নিয়ে ভয় পায় বোধহয় না। আপনাদের বারবার বলছিলাম সঠিক সময়ের অপেক্ষা করুন, সঠিক সময়ে সঠিক কাজটার নামই হচ্ছে রাজনীতি, আর সেটাই হতে চলেছে। এইবার বিএলওদের কার্যত লাইন দিয়ে জেল যাত্রা শুরু হতে চলেছে এবং সেটা বুঝতে পেরে ওই তোলামুলি বিএলওগুলো তাদের কিন্তু রীতিমতো আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার অবস্থা হয়েছে। এবং 3 নম্বর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, এই যে বিএলওরা যে জালটা করেছে, যে জলটা মিশিয়েছে, সেইটা এবার ডিটেক্ট হবে। এবং যে কথাটা কালকে বলছিলাম যে প্রায় 1.5 থেকে 2 কোটি নাম বাদ যাওয়া উচিত, সেই প্রসেসটা কিন্তু আলটিমেটলি স্টার্ট হয়ে গেছে। এক এক করে আপনাদের কাছে খবরগুলোই আসি। প্রথমতই যে খবরটা সবথেকে বেশি সকলকে চমকে দিচ্ছে সেটা হচ্ছে দিদিমণির কথা। আলটিমেটলি এই রাজ্যে কেন রাষ্ট্রপতি শাসন জারি করা হচ্ছে না, কেন রাষ্ট্রপতি শাসন জারি করতে পারছেন না amit shah, narendra modi, তারা কি ভয় পান না? সেরকম কোনো ব্যাপার নয়। এই রাজ্যে যে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যেতে পারে এবং বেশি বেশি যদি ওই লাইনটা ক্রস করে যায় তাহলে আর রেয়াত করা হবে না, সেইটা বুঝে গেছে এই রাজ্যের শাসক দল। এবং খোদ দিদিমণির মুখে SIR in bengal, SIR না করতে দিলে রাষ্ট্রপতি শাসন জারি করতো, সরাসরি শাহকে নিশানা মমতার, বললেন আমরা অত বোকা নই বাবু মশাই। না, আপনারা তো অতিরিক্ত চালাক, সে তো সকলেই জানেন, এবং চালাকির দ্বারা যে মহৎ কার্য হয় না এটাও বাংলার মানুষ জেনে গেছে। আপনারা জানেন যে দিদিমণি সবই বলেন যে হতে দেব না, আমার জান থাকতে হতে দেবো না, তারপর তার বুকের উপর একদম স্টিম রোলার চালিয়ে দিয়ে কেন্দ্র সরকার সেটাই ইমপ্লিমেন্ট করে। যেরকম সিএএ এর ক্ষেত্রে হয়েছে, যেরকম ওয়াকফের ক্ষেত্রে হয়েছে, সেরকম এসআইআর এর ক্ষেত্রেও হয়েছে। বাংলায় এসআইআর করতে দেবো না, এসআইআর করলেও একটা নামও কেটে বাদ দিতে দেবো না, আপাতত 53 লাখ নাম কেটে বাদ চলে গেছে এবং বাংলায় রমরমিয়ে এসআইআর হচ্ছে। ফলে মুখ পুড়েছে, বুঝতে পারছেন তিনি যে কথাগুলো বলছেন মানুষ আর সেগুলো ধর্তব্যের মধ্যে রাখছে না, বুঝে গেছে তিনি ভাঁওতাবাজি করছেন। আর সেই জন্য মান ইজ্জত বাঁচাতে তিনি আপাতত যেটা বলছেন সেটা হচ্ছে যে আমি যদি এসআইআর চালু করতে না দিতাম বাংলায়, তাহলে এখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যেত। অর্থাৎ বকলমে তিনি স্বীকার করে নিচ্ছেন যে কেন্দ্র বা সাংবিধানিক কোনো সংস্থা তারা যদি বাংলায় কিছু ইমপ্লিমেন্ট করতে চায় আর সেটাকে যদি জোর করে গায়ের জোরে আটকানোর চেষ্টা করা হয়, ভণ্ডুল করার চেষ্টা করা হয়, তাহলে অমিত শাহজি কিন্তু ছেড়ে কথা বলবেন না। এই রাজ্যে কেন্দ্রীয় হস্তক্ষেপ হবে, এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে এবং তারপরেই কিন্তু সেই কাজটা হবে। অর্থাৎ অর্থাৎ এই যে এসআইআর প্রসেস, যারা ভাবছিলেন যে গুবলেট হয়ে যাবে, সেটা যদি আলটিমেটলি হয়, একটা সম্ভাবনার রাস্তা কিন্তু খোলা থাকছে। সেটা হচ্ছে নির্বাচন কমিশন কেন্দ্র সরকারকে বলবে যে দেখো, যে বর্তমান সেট বাংলায় রয়েছে সেই সেট মধ্যে আমরা আমাদের মতো করে কাজ করতে পারছি না, আসল কাজটা হচ্ছে না। আর সেটা যদি একবার হয়ে যায় তাহলে বাংলায় কিন্তু রাষ্ট্রপতি শাসন, বাংলায় কিন্তু কেন্দ্রীয় হস্তক্ষেপ হতে পারে। সেটা আমি আপনি কেউ বলছেন না, বলছেন খোদ দিদিমণি। অর্থাৎ মনের মধ্যে কিন্তু ভয়টা ঢুকেছে। আর তাই এই ভয় যখন ঢুকেছে তখন একটা কথাই বলা যেতে পারে, খেলা হবে, নিশ্চিতভাবে এবারে পাল্টা খেলা হবে। এবার আসছি মূল প্রসঙ্গটায়, যেটা নিয়ে কিন্তু আলটিমেটলি বিভিন্ন কথা হচ্ছে। সেটা হচ্ছে যে তথ্য যাচাইয়ের ইচ্ছাকৃত ভুল করলে রেয়াত নয়, বিএলওদের পদক্ষেপ করার কথা জানিয়ে দিল সিইও দপ্তর। দেখুন, আপনারা বারবার জিজ্ঞেস করছিলেন যে দেখুন বিহারে তো 52-54 জন জেলে চলে গেছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিএলওরা অনেক জায়গায় গান পয়েন্টে কাজ করছেন, অনেক জায়গায় মেরুদণ্ড সোজা রেখে কাজ করছেন, কিন্তু তার বাইরেও এক শ্রেণীর blo রয়েছেন যারা কার্যত এই শাসক দলের নির্লজ্জ দলদাস হিসেবে কাজ করছে এবং পার্টির নেতাদেরই সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে তারা ইচ্ছা করে মৃত ভোটার রেখে দিচ্ছে, বাড়ির লোক বলে দিচ্ছে এগুলো ডেড ভোটার, তারপরও তারা সেগুলোকে ডেড ভোটার হিসেবে মার্ক করতে দিচ্ছে না। যারা শিফটেড, যাদের এক্সিস্টেন্স নেই, যাদের ডুপ্লিকেসি রয়েছে, সেই সমস্ত ডেটা রেখে দিচ্ছে। তাহলে এদেরকে এখনও কেন কোনো ব্যবস্থা করা হচ্ছে না? আমি একটা কথাই আপনাদের বলেছিলাম, আমার প্রতিবেদনে আছে, পারলে শুনে নেবেন পুরনো প্রতিবেদনগুলো, যে দেখুন election commission এক নম্বর মনে করে যারা তাদের সঙ্গে কাজ করছেন, তাদের কর্মী হিসেবে কাজ করছেন, নিজেদের লোক, সুতরাং তাদেরকে চান্সের পর চান্স দেন। কিন্তু তার মানে এটাকে তারা যদি মনে করেন যে election commission দুর্বল, তারা ভুল করছেন, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। দু নম্বর কথা, যেটা শাস্তির ব্যবস্থা বিহারের কথা বলছেন, আমি বারবারই বলেছিলাম বাংলায় কি এসআইআর প্রসেস শেষ হয়ে গেছে? দেখুন, এই বিএলওরা ইতিমধ্যেই কি পরিমাণ বাঁদরামি করছে, মানে আমি ওই মেরুদণ্ড সোজা রাখা বা গান পয়েন্টে দাঁড়িয়ে যাদেরকে কাজ করতে হচ্ছে তাদের কথা বলছি না, আমি বলছি ওই তোলামুলি বিএলওগুলোর কথা। তারা ইতিমধ্যেই কি পরিমাণ বাঁদরামি করে যাচ্ছে এবং সেখানে রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ তাদেরকে কার্যত জামাই আদর করে রেড কার্পেট বিছিয়ে সেই বাঁদরামিটা করতে দিচ্ছে। তাহলে বুঝতেই পারছেন যে এখানে যদি শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেওয়া হতো তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা বিস্তর ডামাডোলের জায়গা তৈরি করে দেওয়া হতো এবং পুরো প্রসেসটাকেই ঘেঁটে দেওয়া হতো। তাতে অবশ্য কোনো অসুবিধে ছিল না, তাহলে মিলিটারি নামিয়ে সেখানে রাষ্ট্রপতি শাসন বা কেন্দ্রীয় হস্তক্ষেপ করে এসআইআর প্রসেসটা হতো। কিন্তু সেটা কথা নয়, একটা এই ডামাডোল, একটা ঝামেলা, এইসবের মধ্যে যেতে চায়নি নির্বাচন কমিশন। তারা বলছে আমার কাজটাকে চলে আসুক। কেননা যারা ভাবছেন এই ফর্ম ডিস্ট্রিবিউশন আর ফর্ম কালেকশন এখানেই এসআইআর প্রসেসটা শেষ হচ্ছে, তারা ভুল ভাবছেন। আসল এসআইআর এর কাজ তো এবার শুরু হবে। সুতরাং এই যে বড় অংশের কাজটা রয়েছে, যেটা অ্যাকচুয়ালি এসআইআর এর কোনো কাজই নয়, সেই কাজটা করিয়ে নেওয়াটাই খুব দরকার ছিল। ফলে বিএলওদের বাবা বাছা, ঠিক আছে তোরা যা করছিস কর না বাবা, কোনো অসুবিধা নেই, কিন্তু কাজটা কর, কাজটা কর, কাজটা কর, যাতে এই পুরো প্রসেসটাকে আমি কমপ্লিট করতে পারি।
এই জায়গাটার জন্য কিন্তু বিএলওদের এখন কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থার জায়গায় নিয়ে আসা হয়নি। ফলে যারা এই তোলামূলি blo তারা ভাবছে আমরা বেশ চালিয়ে খেলছি, আমরা বেশ দুর্দান্ত খেলছি, আমরা এরকম করেই লুটপাটের খেলা খেলবো, কিন্তু সেটা যে আর হবে না সেটা এবার প্রমাণ হয়ে গেল। কেননা 99.97% কাজ শেষ হয়ে গেছে, ফর্ম ডিস্ট্রিবিউশন এবং ফর্ম কালেকশন। তাহলে সেই জায়গা থেকে আর বিএলওদের উপর সেরকম খুব একটা ডিপেন্ডেন্সি নেই। এইবার election commission ঘোষণা করে দিল যে তথ্য যাচাইয়ে ইচ্ছাকৃত ভুল করলে রেয়াত নয় বিএলওদের, পদক্ষেপ করার কথা জানিয়ে দিল সিইও দপ্তর। অর্থাৎ তোমাদের আবারও সুযোগ দিচ্ছি, একটা ফাইনাল সুযোগ দিচ্ছি, এই ড্রাফট রোলে নাম তোলার আগে অবধি তোমরা যে ভুলটা করেছো, ইচ্ছাকৃত ভুলটা করেছো, সেটা শুধরে নাও। যদি না শুধরে নাও, বিহারের বিএলওদের মতোই অবস্থা হবে। জেল যাত্রা তো নিশ্চিত, এবং সরকারি কাজ যারা করেন তারা খুব ভালো করে জানেন যে একবার জেল যাত্রা হয়ে গেলে রিটায়ারমেন্ট বেনিফিট অর্থাৎ পেনশন, গ্র্যাচুইটি মোটামুটি ভোগে চলে যাবে এবং যে সরকারি চাকরিটি করছেন সেটিও ঘ্যাচাং ফু হয়ে যাবে। সুতরাং শেষ সুযোগ আছে, এখনও নিজেদের ইচ্ছাকৃত ভুলগুলো শুধরে নিন, না হলে কপালে কিন্তু অশেষ দুঃখ অপেক্ষা করছে। এবার আপনাদের মাথায় আসবে যে ঠিক আছে, বিএলওদের তো এখনও বললো, কিন্তু যেহেতু শাস্তিমূলক ব্যবস্থা হয়নি, তাহলে আলটিমেটলি কি কোনো রকম কোনো কাজ হবে? কাজ যে হবে, এই বিএলওদের যে ঘেরার চেষ্টা চলছে, এর পরের পদক্ষেপটাতেই আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি। নির্ভেজাল তথ্য চেয়ে নয়া নির্দেশিকা কমিশনের কি কারণে বেঁকে বসছেন তৃণমূলপন্থী বহু blo? বিএলওরা বুঝতে পারছেন এবার একদম আইনি পথে তাদের বাঁধার চেষ্টা চলছে, যে বদমাইশিগুলো করেছে, যে বাঁদরামিগুলো করেছে, সেগুলোকে একদম লিগালি ডকুমেন্টস করে ফেলছে এবং তার ফলে কমিশন নিজের হাতে একটা ভয়ঙ্কর অস্ত্র পেয়ে যাচ্ছে, যেটার মাধ্যমে এদের জেল যাত্রা, চাকরি যাওয়া, রিটায়ারমেন্ট বেনিফিট ভোগে যাওয়া সমস্ত কিছু হতে চলেছে। কি ব্যাপার? election commission বলেছে একটা ফর্ম পাঠাচ্ছি, সেই ফর্মটাতে আপনারা সাইন করে দেবেন এবং সেখানে কিছু ডেটা ফিল আপ করবেন। কি ফর্ম? মানে এটা সাধারণ ভোটারদের জন্য নয়, এটা বিএলওদের জন্য। বলছে এই যে বিএলওরা ফর্ম বিলি করেছেন, কতগুলো ফর্ম বিলি করেছেন, কতগুলো কালেক্ট করেছেন, কতগুলো তার ডিজিটাইজড হয়েছে, সেখানে মৃত ভোটার কত ছিল, শিফটেড ভোটার কত ছিল, কতজন সেই ফর্মটা নেননি, এই সমস্ত ডেটা একদম সিঙ্গেল একটা ফরম্যাট করা হচ্ছে, সেখানে তাদেরকে পুট করতে হবে এবং তারপর বিএলওদের সাইন করতে হবে। এবং শুধু blo নয়, ওই বুথে বিভিন্ন রাজনৈতিক দলের যে বিএলএ 2 দেওয়া হয়েছে তাদের সাইনটা করে নিতে হবে। এর দুটো কপি হবে, একটা কপি blo নিজের কাছে রাখবেন এবং একটা কপি তাদেরকে এইআরও বা ইআরওর কাছে জমা করতে হবে। তাহলে কেন এই জায়গাটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে? এই যে আপনাদের কালকেই একটা আমি প্রতিবেদন দেখিয়েছিলাম যে 679 জন ভোটার রয়েছে, তার মধ্যে মৃত 80 জন এবং শিফটেড হচ্ছে 45-50 জন, 130 জন মতো ডিলিটেড হচ্ছে। কিন্তু পাশের ভোটেই দেখা যাচ্ছে 1400 ভোটার, সেখানে মৃত 5 জন। নিশ্চিতভাবে গোলমাল আছে। তাহলে এই যে গোলমালটা আছে, এরা ডকুমেন্টেড করে দিচ্ছে যে আমরা এটা করেছি, আমরা মৃত খুঁজে পাইনি, তার মানে কাজটা সঠিকভাবে করনি, তোমাদের বারবার সুযোগ দেওয়ার পরেও করনি। আগামী দিনে এদের বিরুদ্ধে election commission যখন ব্যবস্থা নেবে, এরা যখন আইনি পথে হাঁটবে, এরা যখন কোর্টে গিয়ে মামলা করবে, তখন এই ডকুমেন্টটা হয়ে যাবে এদের একদম শেষ কথা।
সেই জায়গায় কমিশন প্রমাণ করে দেবে যে দেখো এরা ইচ্ছা করে কিভাবে গাফিলতি করেছে, সেই জন্য আমি শাস্তি দিতে বাধ্য হয়েছি। আর এইটা বুঝতে পেরেই বেঁকে বসেছে তৃণমূলপন্থী বহু blo। যদি আপনি কাজ সঠিকভাবে করে থাকেন, সই করতে অসুবিধা কোথায় আছে? আপনি যে কাজটা করেছেন সেই ডেটাটাই তো চাইছে election commission. ভয়টা কোথায় জেঁকে বসছে বুঝতে পারছেন? এইবার আপনাদের আর একটা মারাত্মক তথ্য দিই, সেটা হচ্ছে কমিশন কিন্তু এইবার ফাইনাল রাউন্ডের খেলাটা শুরু করছে। এই যে আপনারা ভাবছিলেন, আপনারা আতঙ্কিত হচ্ছিলেন, চিন্তিত হচ্ছিলেন যে এই বিএলওগুলো, বিশেষ করে এই তোলামূলি বিএলওগুলো, সেগুলো তো সব জালি ভোটারগুলোকে ঢুকিয়ে রেখে দিয়েছে, মৃত ভোটার ডিলিট করেনি, যারা পরিযায়ী তাদের এদিক ওদিক করে দিয়েছে তথ্য, যেগুলো ডুপ্লিকেট ভোটার সেগুলো কিছু ডিলিট করেনি, সুতরাং একটা বিতিকিচ্ছিরি অবস্থা করে রেখে দিয়েছে। এবার এত ডেটা যার যার বিরুদ্ধে অবজেকশন হবে, সেই অবজেকশনের বেসিসেই হয়তো গোটা গোটা পাঁচেক সেখান থেকে কাটা যাবে। বাকি এত যে বিপুল পরিমাণ জালি ভোটার থেকে যাবে, জাল ভোট রেখে যাবে, সেটাকে কিভাবে কি করা হবে? আর এইখানেই ময়দানে আসছে একটা নতুন সফটওয়্যার, যেটার কথা আমি এসআইআর প্রসেস শুরুর সময় আপনাদের বলেছিলাম, ডি ডুপ্লিকেট সফটওয়্যার, সেটারই আপগ্রেডেড ভার্সন ডিসিএ আসছে। What is DCA? Demographic similar entries. অর্থাৎ এই সফটওয়্যারে যদি কোনো রকম কোনো গোলমাল থাকে, অ্যাড্রেসটাকে ভুলভাবে ইউজ করা হয়, একই এপিক নাম্বার, মানে সামান্যতম সিমিলারিটি থাকে যেগুলোকে ডুপ্লিকেট এন্ট্রি করার চেষ্টা করা হচ্ছে। মানে ধরুন কারোর নাম কাদের মণ্ডল, ঠিক আছে, তো সেই কাদের মণ্ডল কেউ লিখেছে KADER আর কে লিখেছে QADER, এই দুটোকে কিন্তু ধরে ফেলবে। আবার মণ্ডল কেউ MON লিখেছে, কে MAN লিখেছে, একই নাম, একই পরিবারের নাম, যে এরাই আমার বাবা মা, ভুল জায়গায় অন্য বুথে তুলে দিয়েছে। এই সমস্ত কিছু কিন্তু যে ডুপ্লিকেট করা হয়েছে বা সেই সমস্ত কিছু এই সফটওয়্যারটাতে ধরা পড়ে যাবে। আর এইখানেই কিন্তু আত্মারাম খাঁচা ছাড়া হতে চলেছে। এর পাশাপাশি আর একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, সেই গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে 2002-এর তালিকায় যাদের নাম সরাসরি নেই, যারা 2025-এ এসে নাম তুলছে, অর্থাৎ এখানে দুটো সেগমেন্ট রয়েছে, একটা সেগমেন্ট রয়েছে তারও নাম নেই, তার পরিবারেরও নাম নেই, সেই পার্টটাকে আপাতত সরিয়ে রাখুন। এখানে ফার্স্ট সেগমেন্টের কথা বলছি, যেখানে নিজের নাম নেই কিন্তু নিজের পরিবারের নাম আছে, সেইখানে কিন্তু এই election commission একটা নতুন স্টেপ নিয়ে নিয়েছে। এখানে অনেক কিছু তো গোলমাল করেছে, তো এই বিএলওদের যে অ্যাপ আছে সেখানে একটা নতুন তারা লিঙ্ক চালু করে দিয়েছে, যে লিঙ্কটার নাম হচ্ছে send back by AERO ERO। এই ইআরও এইআরওরা এই ডিসিএটা, ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিজ, এই সফটওয়্যারটা ইউজ করবে এবং সেখানে করে তার সঙ্গে সঙ্গে তারা ম্যানুয়াল রিভিউ করবে আরও কয়েকটি বিষয়ে করে, তাদের যদি সন্দেহজনক মনে হয় তারা সেই ডেটা বিএলওর কাছে আবার ফেরত পাঠিয়ে দেবে এবং বিএলওকে আবার গিয়ে সেই এসআইআর এর কাজটা করে কমপ্লিট করতে হবে। এবার এইআরও ইআরওরাও কিন্তু ফাঁসবে, কীভাবে সেটা একটু পরে আসছি। এখানে কোন কোন জায়গাটা দেখা হচ্ছে, বলছে যাদের পরিবারের প্রধানের বয়স 2002 সালের নাম নেই, অথচ এখন তারা পরিবারের প্রধান বলছে আর 60 বছরের উপরে হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বিশেষ নজরদারি চলবে। যে তোমার ভাই যদি 60 বছর বয়স হয়, আজ থেকে 23 বছর আগে তোমার ওই 37 বছর মতো বয়স ছিল, তোমার তো ভোটার তালিকায় নাম তোলার কথা ছিল, তখনও তুমি নাম তোলোনি কেন? কী অসুবিধাটা আছে? 2002-এ যাদের নাম নেই, এখন নাম তুলেছে পরিবারকে ধরে, অথচ 40 প্লাস হয়ে গেছে, তাদেরকে ধরা হবে। কেননা 2002 সালে যদি 17 বছর বয়স হয়, 23 বছর বাদে এসআইআর হচ্ছে, 17 আর 23 40 বছর বয়স, সেই জায়গাটা অবধি ছাড় দেওয়া হচ্ছে। কিন্তু 40 বছরের বেশি যাদের বয়স, 42, 45, 44, তোমরা কেন সেই সময়ে নামটা তোলোনি? কী অসুবিধা ছিল? সত্যিই তুমি পরিবারের সদস্য তো, সেই পরিবারকেও ধরা হবে, যে নাম তুলেছে তাকেও ধরা হবে। এবং বিএলওরা যেগুলো ম্যাপ করেছে, সেই ম্যাপ করা নাম 2025-এর তালিকার সঙ্গে যদি না মেলে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু তাদেরকে ফেরত পাঠানো হবে। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ সেগমেন্ট, সেটা হচ্ছে নিজেরা ফর্ম না নিয়ে পরিবারের অন্য কেউ সাইন করে দিয়েছে, সেই জায়গাটা যদি হয় সেইগুলোও ধরা হবে। অর্থাৎ যে জালি ভোটটা হয়েছে তার 100% করতে পারবে কিনা জানি না, কিন্তু যে প্রসিডিওর হচ্ছে সেটা কিন্তু 100% ক্যাচ করার দিকেই এগোচ্ছে। এবং এই যে ইআরও এইআরও, তারা যদি এগুলোকে পাস করে দেয়, যেভাবে আজকে বিএলওদের একটা সিঙ্গেল ফর্মে সমস্ত ডেটা দিয়ে সাইন করিয়ে নিচ্ছে, ইআরও এইআরওদের ক্ষেত্রেও সেই জিনিসটা আগামী দিনে খুব সম্ভবত হতে চলেছে। এবং সেক্ষেত্রে তাদের যদি গাফিলতি থাকে, তারা যদি বিএলওকে ফেরত না পাঠায় এবং সেখান থেকে এরকম ঘাবলাবাজি বেরোয়, আগামী দিনে তাদের কপালেও দুঃখ থাকবে। সেই ইঙ্গিতটাও কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে। এইবার একদম শেষ সেগমেন্ট, যেটা আরেকটা জায়গা বাকি থাকছে, যেটাকে অনেকেই বলছেন ভুলে যাচ্ছেন, সেটা হচ্ছে 2002-এ যাদের নিজেদের নাম নেই, পরিবারের নাম নেই, তাদের ক্ষেত্রে একটা প্ল্যান, একটা ছক নাকি তৈরি করা হচ্ছে। সেটা হচ্ছে ব্লক অফিসে ডাকা হবে এবং এই ব্লক অফিসগুলো সমস্তটাই কিন্তু তোলামূল অনুপ্রাণিত। সেখানে যে করে হোক হিয়ারিং করে, চাপ করে, এই ওই ফেক ডকুমেন্ট দিয়ে সেই নামগুলোকে রেখে দেওয়া হবে। মূলত এখানে সন্দেহের তালিকাটা থাকছে ওই অনুপ্রবেশকারীদের দিকে, তারা এই কাজটা করবে। এবং এই জায়গাটা সবথেকে বড় সন্দেহ প্রকাশ করেছেন যিনি, তিনি হচ্ছেন বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি পরিষ্কারভাবে বলেছেন, এক তো সিসিটিভি মনিটর করতে হবে, দুই যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এর যে ফুটেজ সেটার 100% সংরক্ষণ করতে হবে। অর্থাৎ আগামী দিনে যদি কোথাও কারোর কাজ নিয়ে সন্দেহ দেখা দেয়, সেটাকে চ্যালেঞ্জ করা হবে এবং সেই চ্যালেঞ্জের সময় সেই সিসিটিভি ফুটেজ সেটাকে কিন্তু খতিয়ে দেখা হবে। এবং সেখানে কারোর যদি একটা গাফিলতি পাওয়া যায়, পুরো যে চেকিংটা তার মাধ্যমে হচ্ছে পুরোটা রিচেক হবে এবং সেখানে যদি দোষী সাব্যস্ত হয়, যে শাস্তিগুলো তো হওয়ার হবেই, তার পাশাপাশি ফেক ভোটটাকে ধরা হবে। অর্থাৎ আলটিমেটলি যে নাম্বারটা আমি বলেছিলাম 1.5 থেকে 2 কোটি পশ্চিমবঙ্গে, এই সংখ্যাটা যদি বাদ না যায় এসআইআর কিন্তু সাকসেসফুল হবে না। সেই কথাটা গেরুয়া শিবিরও খুব ভালো করে বুঝে গেছে, election commission ও সেই জায়গাটা খুব ভালোভাবে বুঝে গেছে। এবং বুঝে যাওয়ার পরে একদিকে তারা সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য যা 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 করার সেটা তো করছে, তার পাশাপাশি এই জায়গাটা যাতে অ্যাচিভ করা না যায় বলে যারা ঘাপলাবাজি করছিল তাদের জন্য এবার চূড়ান্ত শাস্তির ব্যবস্থা করছে। অর্থাৎ একদিকে কাজটাকে এক্সিকিউট করিয়ে নেওয়া, কাজটাকে সম্পন্ন করিয়ে নেওয়া, অন্যদিকে যারা কর্তব্যে গাফিলতি করেছে ইচ্ছাকৃতভাবে তাদেরকে শাস্তির আওতায় আনা। দুটো প্রসেসই কিন্তু প্যারালাল এবার স্টার্ট হতে যাচ্ছে। আর তাই এসআইআর এর সেকেন্ড পর্যায়ে অর্থাৎ ড্রাফট রোল প্রকাশের পরে আসল খেলা যে শুরু হচ্ছে এবং সেখানে পিসিমণির টিমের স্বপ্ন যে ধূলিসাৎ হবে সেই ইঙ্গিত কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন কমিশনের এই ভূমিকা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।